আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, এই সৃজনশীলটা হচ্ছে তোমাদের দাখিল পরীক্ষা 2022 সালে আসছিল। এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই গুরুত্বপূর্ণ অঙ্কটি আজকে তোমাদেরকে আমি খুব সহজে সলভ করে দেখাবো। খুব সহজে তোমরা বুঝে বুঝে করতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে খুব সহজে তোমাদেরকে সলভ করে দেখাবো। তো তোমরা হচ্ছে এই অঙ্কটা হচ্ছে তোমাদের টেস্ট পেপার বা তোমাদের কাছে কোনো টেস্ট পেপার বা গাইড থাকলে সেখানে অবশ্যই পেয়ে যাবে। দাখিল পরীক্ষা 2022 সালে আসছিল এই প্রশ্নটি। তো আরেকটা বিষয় হচ্ছে তোমাদের কাছে যদি প্রশ্নটা না থাকে তাহলে তোমরা অবশ্যই এখান থেকে তোমরা অবশ্যই খাতায় তুলে নিবে, প্রশ্নটা অবশ্যই খাতায় লিখে নাও আগে, ঠিক আছে? খাতায় লিখে নেওয়ার পরে তারপর অঙ্কটা এখান থেকে বুঝে বুঝে করার পরে সলভ করবে। অঙ্ক করার ক্ষেত্রে কিন্তু প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তোমাকে যেগুলো অঙ্ক করানো হবে, অর্থাৎ তুমি যতগুলো অঙ্ক করবে সবগুলো অঙ্ক কিন্তু তুমি নিজে নিজে করার চেষ্টা করবে এবং প্র্যাকটিস করবে, তাহলে তুমি গণিতে ভালো করতে পারবে, এটা আশা রাখি। তো এখন চলো শুরু করা যাক অঙ্কটি, আমরা হচ্ছে আস্তে আস্তে শুরু করি। তো ক নাম্বার হচ্ছে প্রথমে দেওয়া আছে হচ্ছে f of y equal 3y square minus 2y plus 5 হলে f of minus 1/3 এর মান বের করতে হবে। তো এটার জন্য প্রথম হচ্ছে তোমাকে যেটা দেওয়া আছে, যে মানটা দেওয়া আছে এফ অফ ওয়াই সমান যে মানটা দেওয়া আছে প্রথমে সেটা লিখতে হবে এই অঙ্কটি করার জন্য। তো প্রথমে আমরা হচ্ছে দেওয়া আছে দিয়ে যে মানটা দেওয়া আছে সেটা লিখে নিব। ক নাম্বার সলভ করবো আমরা প্রথমে। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে কি লিখে নিব, আমরা হচ্ছে দেওয়া আছে দিয়ে প্রথমে হচ্ছে যে মানটা দেওয়া আছে সেটা লিখে নিব। সেটা হচ্ছে কি দেওয়া আছে f of y, f of y equal দেওয়া আছে হচ্ছে 3y square minus 2y plus 5, এই মানটা কিন্তু দেওয়া আছে। তো এই মানটা থেকে তোমাকে বের করতে বলছে কিসের মান, এই মানটা থেকে তোমাকে বের করতে বলছে f of minus 1/3 এর মানটা বের করতে বলছে। এর মানে হচ্ছে f of -3, f of minus 1/3 এর মান বের করতে হবে, মানে হচ্ছে যত জায়গায় ওয়াই আছে তত জায়গায় তোমাকে -1/3 বসাতে হবে। তাহলে আমরা চলো এটা আস্তে আস্তে শুরু করি। তাহলে 3 ইন্টু ওয়াই এর জায়গায় কি হবে, ওয়াই এর জায়গায় হবে -1/3, কারণ হচ্ছে -1/3 এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে ওয়াই এর জায়গায় আমরা বসাবো -1/3। এখন ওয়াই এর উপর স্কোয়ার আছে, এ কারণে এটার উপরও কি হবে, স্কোয়ার হবে, মাইনাস দিব। তারপর হচ্ছে 2 ইন্টু ওয়াই, এখানে ওয়াই এর জায়গায় কিন্তু ওয়াই এর মানটা বসাবো, ওয়াই এর মান কত, -1/3, এ মানটা বসাতে হবে ওয়াই এর জায়গায়। তাহলে আমরা বসাই -1/3 বসাইলাম, তারপর হচ্ছে প্লাস, তারপর আছে কি 5, 5 লিখলাম। এখন দেখো এটা কিভাবে করবা, কোনো একটা সংখ্যাকে যখন স্কোয়ার করবে, কোনো একটা মাইনাসের সংখ্যাকে স্কোয়ার করলে তখন মাইনাসটা বাদ যায়। এখানে মাইনাসের একটা সংখ্যা, এটার উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে মাইনাসটা বাদ যাবে। আর আচ্ছা এটা আলাদা করে লিখি, 3 পয়েন্ট, এই মাইনাসটা বাদ যাবে, তাহলে 1কে স্কোয়ার করলে কি হয়, 1 হয়, আর 3কে যদি স্কোয়ার করো 3 তারিখে কত হয়, 9 হয়। হ্যাঁ, 3কে স্কোয়ার করলে 9 হয়, মাইনাস। এখন দেখো এই মাইনাস আর এই মাইনাসে গুণ হবে, মাইনাস মাইনাস গুণ করলে কত কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস, আর তোমার হচ্ছে এই 2, 2টা হচ্ছে উপরের সংখ্যা, তাহলে 2 আর 1/3 গুণ করলে হবে 2/3, ঠিক আছে, 2/3 হবে, প্লাস কত 5। এখন দেখো এই 3 দিয়ে 9কে কাটলে কত হবে, 3 দিয়ে 9কে ভাগ করলে, 3 দিয়ে 9কে ভাগ করলে কত হয়, 3 তারিখে 9, তাহলে এখানে 3 হবে। তাহলে এটা কত হবে, উপরে আছে 1, নিচে হবে কত 3, প্লাস 2/3 প্লাস কত আছে 5 আছে। আমরা এটা পুরোটা একটু লিখলাম, আমরা পুরোটা লিখলাম। লেখার পর এখন কি করতে হবে, এখন হচ্ছে আমরা লসাগু নিব। এখন দেখো এটা 3, এটা 3, এখানে 5-এর নিচে কিছু নাই মানে কি আছে 1 আছে, তাহলে এখানে 1 3 3, এটার লসাগু হবে কত, এটার লসাগু হবে হচ্ছে 3। 3 লসাগু নিলে 3 3 ভাগ করলে 1, 1 আর 1 গুণ করলে হবে 1, প্লাস 3 দিয়ে 3কে ভাগ করলে 1, 1 আর 2 গুণ করলে হবে 2 একে 2, প্লাস এখন দেখো 3 আর 5-এর নিচে যেহেতু কিছু নাই, 3 আর 5 সরাসরি গুণ হবে, তাহলে 3 পাঁচে কত, 3 পাঁচে হচ্ছে 15, ঠিক আছে। এখন দেখো 15 2 যোগ করলে হয় 17, 17 একে কত 18, নিচে হবে কত 3। এখন এটা হয়েছে কত 18 ভাগের 3। এখন তোমরা সবাই জানো 3 দিয়ে 18কে ভাগ করলে কত হয়, 3 দিয়ে 18কে ভাগ করলে 6 হয়, কারণ 300 কত 18, তাহলে উত্তর হবে কত 6, উত্তর হবে হচ্ছে 6। আশা করছি এই অঙ্কটি তোমাদেরকে আমি খুব সহজে বোঝাতে পারলাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা এখন খ নম্বর অঙ্কটি করব। তো তোমাদের খ নম্বর অঙ্কে বলছে এক্স ইউনিয়ন ওয়াই পূরক ইকুয়াল এক্স পূরক ইন্টারসেকশন ওয়াই পূরক, অর্থাৎ বামপক্ষ সমান ডানপক্ষ দেখাতে বলছে। তো এখানে উদ্দীপকে যে মানগুলো আছে সেগুলো হচ্ছে প্রথমে তুমি সুন্দর করে দেওয়া আছে দিয়ে লিখবা আগে। তো দেওয়া আছে দিয়ে আমি এখানে না লিখে এদিকে কেন লিখলাম, কারণ হচ্ছে এখানে একটু জায়গা সংকট, এই কারণে এই পাশে লিখলাম। তো দেওয়া আছে দিয়ে এভাবে সবগুলো মান লিখবা, যে মানগুলো দেওয়া আছে সবগুলো মান দেওয়া আছে দিয়ে প্রথমে লিখে নিবা। তারপর কি করতে হবে, তারপর বামপক্ষ সমান ডানপক্ষ বের করতে হবে। এখন বামপক্ষ সমান ডানপক্ষ বের করার জন্য তোমাদেরকে প্রথমে বলছে কি, বামপক্ষে আছে এক্স ইউনিয়ন ওয়াই পূরক, তাহলে এই পূরকের কাজটা আগে করতে হবে। পূরকটা বের করার জন্য তোমাকে প্রথমে হচ্ছে এক্স ইউনিয়ন ওয়াইটা বের করতে হবে। কি বের করতে হবে আগে, এক্স ইউনিয়ন ওয়াইটা বের করতে হবে। এখন এক্স ইউনিয়ন ওয়াই এর মান বের করার জন্য তোমাকে প্রথমে কি করতে হবে, তোমাকে প্রথমে হচ্ছে এক্স এর মানটা লিখতে হবে। তো এক্স সমান কি দেওয়া আছে, এক্স সমান দেওয়া আছে হচ্ছে 0 2 4 5, এ মানটা দেওয়া আছে। তারপর হচ্ছে ইউনিয়ন, ইউনিয়ন লেখার পরে ওয়াই এর মানটা লিখতে হবে। ওয়াই সমান কি দেওয়া আছে, ওয়াই সমান দেওয়া আছে -2 -1, তারপর হচ্ছে 0 1 5, 0 1 5, এই মানটা দেওয়া আছে হচ্ছে কি ওয়াই সমান। এখন আমরা এক্স এর মান বসাইলাম, ইউনিয়ন বসাইলাম, ওয়াই এর মান বসাইলাম। এখন আমরা কি জানি, এখন আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে মিল ও মিল সবগুলো। ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে হচ্ছে মিল ও মিল সবগুলোই হবে। তাহলে মিল ও মিল সবগুলো যদি লিখতে চাই তাহলে আমরা ছোট থেকে বড় ক্রমে লিখবো আর কি। তাহলে প্রথমে কি হবে, প্রথমে হবে -2, -2-র পরে হবে কি, -2-র পরে হবে হচ্ছে -1, -1, তারপরে হবে হচ্ছে 0, তারপরে হবে হচ্ছে জিরোর পর কি হবে? জিরোর পর হবে হচ্ছে 1 2 4 5, 1 2 4 5। তো তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে, স্যার এখানে তো জিরো ছোটো থেকে বড় ক্রমে লিখলে জিরো তো আগে লেখার কথা না। তোমরা হয়তো অনেকেই জানো না, মাইনাসের সংখ্যা যতই বড় হবে ততই ছোটো হয়। যেমন এখানে হচ্ছে সবচেয়ে ছোটো সংখ্যা হচ্ছে -2, তারপর হচ্ছে -1, তারপর হচ্ছে 0, তারপর 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 4, তারপর 5। এভাবে আমরা হচ্ছে ছোট থেকে বড় ক্রমে লিখলাম। তাহলে আমরা এক্স ইউনিয়ন ওয়াই, আমরা কিন্তু এক্স ইউনিয়ন ওয়াই এর মান কিন্তু বের করে ফেলছি, ঠিক আছে? এখন দেখো এক্স ইউনিয়ন ওয়াই যেহেতু বের করছো, এখন হচ্ছে তুমি চাইলে বাম পক্ষটা বের করতে পারো। তবে বাম পক্ষ বের করার আগে আমরা হচ্ছে ডান পক্ষের মধ্যে কি বের করতে হবে, ডান পক্ষটা বের করার জন্য ডান পক্ষ থেকে আগে কি বের করতে হবে সেটা একটু দেখি। ডান পক্ষে বের করতে হবে, ডান পক্ষে বলা আছে, ডান পক্ষে বের করতে হবে এক্স পূরক ইউনিয়ন সরি এক্স পূরক ইন্টারসেকশন ওয়াই পূরক। এর মানে কি, এখানে প্রথম হচ্ছে এক্স পূরকের মান, তারপর হচ্ছে ওয়াই পূরকের মান বের করতে হবে, তবে আমরা ডান পক্ষটা বের করতে পারবো। তাহলে আমরা প্রথমে হচ্ছে এক্স পূরকের মানটা বের করি। এক্স পূরকের মান কিভাবে বের করবা? এক্স পূরকের মান বের করার নিয়ম হচ্ছে, আচ্ছা একটু শুরু থেকে লিখি যেহেতু মান বেশি। তাহলে এক্স পূরকের মান কিভাবে বের করবা? এক্স পূরকের মান বের করার নিয়ম হচ্ছে যে সার্বিক সেট থেকে বাদ যাবে এক্স এর মান, সার্বিক সেট থেকে বাদ যাবে কিসের মান? এক্স এর মান। সার্বিক সেট থেকে এক্স এর মান বাদ দিলে কিন্তু আমরা কি এক্স পূরকের মান পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি কি, প্রথমে হচ্ছে কি লিখতে হবে, প্রথমে হচ্ছে তোমাদেরকে লিখতে হবে হচ্ছে সার্বিক সেটের মান। তো সার্বিক সেট you সমান কি দেওয়া আছে? সার্বিক সেট you সমান দেওয়া আছে হচ্ছে যে সার্বিক সেট you সমান কি দেওয়া আছে দেখো, -3 দেওয়া আছে, তারপর লিখলাম -2 দেওয়া আছে, -1 দেওয়া আছে, 0 দেওয়া আছে, 1 দেওয়া আছে, 2 দেওয়া আছে, 3 দেওয়া আছে, 4, 5, ঠিক আছে? সার্বিক সেটের মানগুলো লিখলাম। এখন সার্বিক সেটের মান থেকে বাদ যাবে কিসের মান? এক্স এর মানটা বাদ যাবে। এখন এক্স এর মান কি আছে? এক্স এর মান আসা হচ্ছে, আচ্ছা ঠিকই, এক্স এর মান আসা হচ্ছে 0 2 4 5, 0 2 4 5। এই 0 2 4 5 এগুলো হচ্ছে কি এক্স এর মান। এখন দেখো এক্স পূরকের মান বের করতেছি আমরা। এখন এক্স পূরকের মান বের করার জন্য কি করতে হবে, সার্বিক সেটের মান থেকে এক্স এর মান যদি বাদ দাও তাহলে কিন্তু তুমি কি পাবে, এক্স পূরকের মান পাবে। তাহলে আমরা এখন বাদ দিচ্ছি, তাহলে 0 2 4 5 বাদ দাও, 0 2 4 5, 0 2 4 5 বাদ দিলে আর কি কি থাকে দেখো, -3 থাকে, -2 থাকে, -1 1 থাকে, তারপর 0 তো বাদ দিছো, তারপর থাকবে হচ্ছে 1-এর পর শুধু 1 থাকবে, তারপর হচ্ছে আর কি থাকবে, এক্স পূরক বাদ দিলে 1 থাকবে, তারপর হচ্ছে আর থাকবে 3, আর কিছু থাকবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে কি এক্স পূরকের মান। ঠিক সেমভাবে হচ্ছে ওয়াই পূরকের মানটা আমরা বের করব। ওয়াই পূরক সমানও কি হবে? ওয়াই পূরক সমান হবে ইউনিয়ন, অর্থাৎ সার্বিক সেট বাদ ওয়াই, অর্থাৎ সার্বিক সেটের মান থেকে ওয়াই এর মানকে কি করতে হবে? বাদ দিতে হবে। তাহলে প্রথমে আমরা সার্বিক সেটের মানটা লিখি। সার্বিক সেট সমান দেওয়া আছে -3, তারপর -2, তারপর -1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে 1, তারপর আছে 2, 3, 4, 5। এটা হচ্ছে সার্বিক সেটের মান। এই সার্বিক সেটের মান থেকে এখন কিসের মান বাদ দিতে হবে? সার্বিক সেটের মান থেকে ওয়াই এর মান বাদ দিতে হবে। তাহলে সার্বিক সেটের মান থেকে কিসের মান বাদ দিতে হবে? ওয়াই এর মান বাদ দিতে হবে। এটা হচ্ছে বাদ দেওয়ার চিহ্ন, ঠিক আছে? বাদ দিতে হবে। এখন ওয়াই এর মান কি কি আছে? -2 আছে, তারপর হচ্ছে -1 আছে, তারপর হচ্ছে 0 1 5 আছে, 0 1 5। এগুলো হচ্ছে কি ওয়াই এর মান। এখন এই ওয়াই এর মান বাদ দাও। এখানে -2, -1, 0 1 5, -2 বাদ যাবে, -1 বাদ যাবে, 0 1 বাদ যাবে, তারপর 5 বাদ যাবে। তাহলে বাদ দেওয়ার পরে আর কি কি থাকে দেখো। তাহলে এখানে ওয়াই এর পূরক, এখানে এক্স এর মান বাদ দেওয়ার পর পর অর্থাৎ ওয়াই এর মান সার্বিক সেট থেকে ওয়াই এর মান বাদ দেওয়ার পর কি কি থাকে দেখো। এখানে থাকবে হচ্ছে -3, -3 থাকবে, তারপর হচ্ছে 2 থাকবে, তারপর 3 থাকবে, তারপর 4 থাকবে। এই মানগুলোই হচ্ছে থাকবে। দেখো ওয়াই এর পূরক মানে হচ্ছে ইউনিয়নের মান থেকে, অর্থাৎ সার্বিক সেটের মান থেকে যদি ওয়াই এর মানটা বাদ দাও তাহলে এটাই থাকবে ওয়াই পূরকের মান, ঠিক আছে? ওয়াই পূরকের মান এটা থাকবে। এখন কিন্তু আমরা খুব সহজেই কি বাম পক্ষ ডান পক্ষ কিন্তু আমরা খুব সহজেই এখন বের করতে পারবো। দেখো আমরা হচ্ছে প্রথমে হচ্ছে বাম পক্ষটা বের করব, তারপর আমরা হচ্ছে ডান পক্ষটা বের করব। তো আমরা লিখব LSS বাম পক্ষ। বাম পক্ষ কি বের করতে বলছে? বাম পক্ষে বের করতে বলছে হচ্ছে তোমাকে X union Y, X union Y পূরক এ মানটা বের করতে বলছে। তো এক্স ইউনিয়ন ওয়াই পূরক এ মানটা বের করার জন্য কি করতে হবে? ইউনিয়ন থেকে বাদ দিতে হবে কি এক্স ইউনিয়ন ওয়াই এর মান বাদ দিতে হবে। এখন তোমরা তো সবাই জানো ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে হচ্ছে এই মানগুলো। তাহলে ইউনিয়নের মধ্যে মান কি কি আছে? ইউনিয়নের মধ্যে হচ্ছে মান আছে -3 আছে, তারপর হচ্ছে -2 আছে, তারপর হচ্ছে -1 আছে, হ্যাঁ, তারপর 0 আছে, 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে। লিখলাম। লিখার পর এখন বাদ দিতে হবে। কিসের মান বাদ দিতে হবে? মান বাদ দিতে হবে এক্স ইউনিয়ন ওয়াই এর মান। তো এক্স ইউনিয়ন ওয়াই এর মান তো তুমি আগে থেকে বের করে রাখছো। এক্স ইউনিয়ন ওয়াই এর মান কি কি আছে? -2 আছে, হ্যাঁ লিখবা -2 আছে, তারপর -1, তারপর হচ্ছে 0 1, তারপর 2 4 5। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা এই সার্বিক সেটের মানগুলো লিখলাম, তারপর বাদ, তারপর হচ্ছে এক্স ইউনিয়ন ওয়াই সমান তুমি যেটা বের করে পাইছিলা ওটা লিখলাম। এখন লিখার পরে কি করতে হবে, বাদ দিতে হবে। কি বাদ দিতে হবে, এই সার্বিক সেটের মান থেকে এক্স ইউনিয়ন ওয়াই এর মানটা বাদ দিতে হবে। তাহলে -2 -1 0 1 2 4 5 এগুলো যদি এখান থেকে বাদ যায় তাহলে এখানে বাম পক্ষের মধ্যেই আর কি থাকবে, এখানে বাম পক্ষের মধ্যেই আর থাকবে হচ্ছে -3 এবং 3, ঠিক আছে, শুধু -3 এবং 3। এখন আমরা হচ্ছে ডান পক্ষটা বের করব। তো ডান পক্ষ বের করার জন্য কি লিখবা, আমরা ডান পক্ষ উপরে লিখতেছি, এটা মুছে দিয়ে ডান পক্ষটা লিখবো। আমরা এখন ডান পক্ষ বের করব, ঠিক আছে। ডান পক্ষ বের করার জন্য কি লিখতে হবে, RSS, হ্যাঁ ডান পক্ষ। ডান পক্ষ কি কি আছে দেখো, ডান পক্ষের মধ্যে আছে এক্স পূরক, এক্স পূরক ইন্টারসেকশন ওয়াই পূরক, এক্স পূরক ইন্টারসেকশন ওয়াই পূরক। এর মানে হচ্ছে এক্স পূরকের মানটা বের করতে হবে, এক্স পূরকের মানটা লিখতে হবে। এক্স পূরক সমান কি মান পাইছো, এ মানটা এখানে লিখবো আমরা, এক্স পূরকের জায়গায় লিখবো কি কি, -3, তারপর হচ্ছে -2, তারপর হচ্ছে -1, তারপর হচ্ছে 0, তারপর হচ্ছে 1। আচ্ছা না সরি, এখানে ভুল হয়েছে, এখানে হচ্ছে কি হবে এক্স পূরকের মান, এক্স পূরকের মান কি কি পাইছো, -3, তারপর হচ্ছে -2, তারপর হচ্ছে -1, তারপর হচ্ছে 1 3 1 3, এ মানগুলোই পাইছি আমরা এক্স পূরক সমান লিখলাম। তারপর ইন্টারসেকশন বি ওয়াই পূরক, ওয়াই পূরক সমান আমরা কি কি পাইছি, ওয়াই পূরক সমান আমরা যেটা পাইছি সেটা লিখবো -3, তারপর হচ্ছে 2 3 4, ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা ওয়াই পূরক সমান পাইছিলাম। তাহলে এক্স পূরক সমান তুমি যেটা পাইছিলা সেটা অবশ্যই এক্স পূরকের জায়গায় লিখছো, তারপর মাঝখানে হচ্ছে ইন্টারসেকশন, তারপর তুমি হচ্ছে ওয়াই পূরক সমান যেটা পাইছিলা সেটা ওয়াই পূরকের জায়গায় লিখছো। এখন ইন্টারসেকশন মানে কি তোমরা সবাই জানো, এই ইন্টারসেকশন মানে হচ্ছে শুধুমাত্র মিলগুলো। তাহলে এখানে কি কি মিল আছে, এখানে শুধুমাত্র মিল আছে হচ্ছে -3, -3 মিল আছে, আরেকটা হচ্ছে কি মিল আছে, আরেকটা মিল আছে হচ্ছে শুধু 3। তাহলে -3 মিল আছে আর 3 মিল আছে। তাহলে দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ। হ্যাঁ, তোমাদেরকে এটাই দেখাতে বলছে। তো তোমরা নিচে কি লিখবা, তোমরা নিচে লিখবা যে হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, কারণ তোমাদেরকে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে বলছে। তোমরা খুব সহজেই এভাবে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাই দিছো, এটা অবশ্যই সুন্দর করে নিচে লিখে দিবা, তাহলেই হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা খ নাম্বার অঙ্কটি করতে বুঝতে পারছো। এখন আমরা করব গ নাম্বার অঙ্কটি। তো গ নাম্বার অঙ্কে কিন্তু তোমরা হচ্ছে বের করতে বলছে যে কি, তোমাদের গ নাম্বার অঙ্কে বলা হচ্ছে যে আর সমান একটা অন্বয় দেওয়া আছে, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তোমাকে কি করতে হবে, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। অর্থাৎ তোমার হচ্ছে দেওয়া আছে, একটা হচ্ছে অন্বয় দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে দিয়ে অন্বয়টা লিখবা, এটা তোমার প্রশ্নের মধ্যে দেওয়া আছে। তারপরে হচ্ছে এখানে জেটের মানটা লাগবে, এ কারণে উদ্দীপক থেকে জেটের মানটাও লিখে নিবা। অ্যান্ড এখানে হচ্ছে তোমার জেটের মান কেন লাগতেছে এটা তোমার বোঝা দরকার, কারণ হচ্ছে এখানে দেখো এক্স এলিমেন্ট জেড বলছে, অর্থাৎ এক্স এর যে মানটা হবে সেটা জেড থেকেই হবে, আর ওয়াই এলিমেন্ট জেড বলছে, অর্থাৎ ওয়াই এর যে উপাদানগুলো বা ওয়াই এর যে মানগুলো হবে সেগুলো হচ্ছে জেটের উপাদান থেকেই হবে। এই কারণে তোমাকে জেটের মানটা লিখতে হবে, জেড সেটটা অবশ্যই লিখতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে দেওয়া আছে দিয়ে যে অন্বয়টা দেওয়া আছে সেটা লিখবা, তারপর হচ্ছে এখানে যেই সেটের উপাদানের কথা বলা হচ্ছে সেই সেটটা লিখবা, অর্থাৎ জেড সেট। এখন লেখার পর হচ্ছে এখন দেখো এখন একটা কাজ করতে হবে, এখানে তোমাদেরকে একটা শর্ত দিয়ে দিছে, ঠিক আছে। এখানে মানে হচ্ছে এগুলোকে, এই জেটের মানগুলোকে এক্স এর মান ধরে তোমাকে কি করতে হবে, ওয়াই এর মানগুলো বের করতে হবে। তাহলে আমরা এখন বের করব, কারণ হচ্ছে এক্স এর মান মানে হচ্ছে এক্স এর মান হবে এগুলো, ঠিক আছে। এক্স এর মান এগুলো ধরে ওয়াই এর মানটা আমরা এখন বের করব। তাহলে আমরা এখন লিখতে পারি এখানে কি বলতো, এখানে হচ্ছে প্রত্যেক এক্স এলিমেন্ট জেড এর জন্য, প্রত্যেক এক্স এলিমেন্ট জেড, এই যে দেখো এক্স এলিমেন্ট জেড, প্রত্যেক এক্স এলিমেন্ট জেড এর জন্য কি করবা, প্রত্যেক এক্স এলিমেন্ট জেড এর জন্য ওয়াই সমান এত, এখান থেকে এর মান নির্ণয় করবা, ঠিক আছে। এক্স এলিমেন্ট জেড বলছো না, অর্থাৎ এক্স এর মানগুলো হবে জেড এর মান, এটা ধরে তুমি ওয়াই এর মানটা বের করবে। তাহলে এক্স এলিমেন্ট জেড এর জন্য y equal x plus 2 এর মান নির্ণয় করি, এর মান কি করি, এর মান নির্ণয় করি, এর মান নির্ণয় করি। দেখি আমরা এটা এর মান নির্ণয় করি। এখন এই এর মানটা কিভাবে নির্ণয় করব, এখন এর মানটা নির্ণয় করার জন্য তোমাকে দুইটা জিনিস লিখতে হবে, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই। কারণ এখানে হচ্ছে এক্স এবং এই অন্যটির মধ্যে দেওয়া আছে এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই এর মানটা বের করতে হবে, ঠিক আছে। তো এক্স এর মান কি হবে সেটাও কিন্তু তোমাকে উদ্দীপকে বলে দিছে। এক্স এর মান হবে হচ্ছে যে তোমার এগুলো কিসের মান, জেড এর মানগুলো হবে এক্স এর মান। এখন জেড এর মানগুলো যদি এক্স এর মান হয় ওয়াই এর মান কি হবে, একটা শর্ত দিয়ে দিছে যে এখানে এক্স এর জায়গায় এক্স এর মানগুলো বসিয়ে ওয়াই এর মান বের করতে হবে। তাহলে দেখো এখন প্রথমে এক্স এর মান কি হবে, প্রথমে এক্স এর মান হবে -3। তাহলে এক্স এর মান যদি -3 হয় তাহলে ওয়াই এর মান কি হবে, এখানে এক্স এর জায়গায় -3 বসাও, এখানে এক্স এর জায়গায় -3 বসাইলে এখানে +2, -3 থেকে যদি প্লাসের 2 বিয়োগ করো তাহলে মাইনাসের আর কত থাকবে, মাইনাসের থাকবে 1, মাইনাসের কত থাকবে, মাইনাসের 1 থাকবে। তারপর হচ্ছে এখানে এক্স এর মান -2 লিখো, -2 লিখলাম, লিখার পর এখন ওয়াই এর মান কত হবে, এখন -2 হলে এক্সের মান, তাহলে এখানে এক্সের জায়গায় -2 বসাও, এখানে -2 বসালে প্লাসের 2, -2 থেকে প্লাসের 2 চলে গেলে তাহলে আর থাকবে কি 0, ওয়াইয়ের মান হবে 0। তারপর এখানে এক্সের মান হচ্ছে কত বসাবে -1, তাহলে এক্সের মান যদি -1 বসাও তাহলে এখানে এক্সের জায়গায় যদি -1 বসাও +2, তাহলে প্লাসের 2 থেকে মাইনাসের 1 যদি বিয়োগ করো আর প্লাসের কত থাকবে, আর প্লাসের হচ্ছে এখানে মাইনাসের 1 যদি বসাও এক্সের জায়গায় তাহলে প্লাসের 2 থেকে মাইনাসের 1 চলে গেলে আর থাকবে হচ্ছে 1, আর থাকবে কত 1 থাকবে। এখন এক্স এর মান হচ্ছে 0 বসাও, 0 বসাইলাম। এখন এক্স এর জায়গায় এখানে 0 বসালে কি হবে 0 আর +2, 0 আর 2 যোগ করলে হবে কি 2 হবে। তারপর হবে এখানে এক্স এর মান হচ্ছে 1 বসাও, এক্স এর মান যদি 1 বসাও তাহলে 1 এর জায়গায় 1 আর 2 যোগ করলে হবে 3, তাহলে হয়ে গেল। এখন কিন্তু হয়ে গেল। এখন দেখো এখানে কিন্তু কিছু অতিরিক্ত মান আসছে, সেগুলো হবে না। যেমন হচ্ছে জেটের মান কিন্তু এগুলো, ঠিক আছে, তাহলে জেটের মধ্যে কি -1 আছে, আছে, এটা হবে। জেটের মধ্যে কি 0 আছে, 0 আছে, হ্যাঁ এটা হবে। জেটের মধ্যে কি 1 আছে, হ্যাঁ 1 আছে, এটা হবে। কিন্তু জেটের মধ্যে 2 আছে, 2 নাই, এ কারণে এই 2টা কিন্তু হবে না। আবার 3 আছে, 3 নাই, এ কারণে এই 3ও কিন্তু কি হবে না। তাহলে এটা লিখতে হবে যেহেতু 2টা কিসের মান নয়, 2টা যেহেতু জেটের মান নয়, তাহলে আমরা লিখব কি 2 not element. Not element মানে হচ্ছে কি 2 হচ্ছে উপাদান নয়, কিসের উপাদান নয়, জেটের উপাদান নয়। এ কারণে আমরা লিখব 2 not element Z, অর্থাৎ জেটের উপাদান, 2টা জেটের উপাদান নয়, এবং এই 3টাও কিন্তু কি নয়, জেটের উপাদান নয়। এ কারণে আমরা হচ্ছে এটাও কিন্তু কি করে লিখব, এটাও কিন্তু আমরা লিখব যে এবং দিয়ে আমরা লিখব যে 3 not element কি নয় Z, 3 not element Z, অর্থাৎ 3টাও কিন্তু জেটের উপাদান নয়। অর্থাৎ এখানে 2 এবং 3 এই দুটা সংখ্যা কিন্তু জেটের উপাদান নয়। তাহলে আমরা সুতরাং লিখতে পারি এখানে দেখো 0 2 আর 1 3 এই দুটা জিনিস, 0 2 আর 1 3 এই দুটা অন্যয় কিন্তু, এই দুটা কিন্তু অন্বয়ের কি হবে না, আর এর মানে আর এর উপাদান হবে না। এ কারণে আমরা লিখতে পারি সুতরাং আমরা লিখতে পারি কি, সুতরাং আমরা লিখতে পারি 0 0 2 0 2 এগুলো কি হবে না, কিসের উপাদান হবে না, আর এর উপাদান, অর্থাৎ অন্বয় হবে না। তাহলে 0 2 not element আর, অর্থাৎ 0 2টা কিসের মান হবে না, আর এর মান হবে না। এবং আরেকটা মান হচ্ছে 1 3, অর্থাৎ 1 আর 3, 1 3 1 3 এটাও কিন্তু কিসের উপাদান হবে না, এটাও কিন্তু হচ্ছে অন্বয় আর এর উপাদান হবে না। কেন? কারণ হচ্ছে এই মানগুলো কিসের মধ্যে নাই, জেটের উপাদানের মধ্যেই নাই, এই কারণে এগুলো আর অন্যায়ের উপাদানও কি হবে না, আর অন্যায়ের উপাদানও হবে না। তাহলে এখানে উপাদান হবে কি কি, এখানে সুতরাং আর সমান আর এর উপাদান কি কি হবে দেখো, এখানে সুতরাং আর এর উপাদান হবে এগুলো কি কি হবে বলতো, -3 -1 এটা হবে, -3 -1 হবে, তারপর -2 0 হবে, -2 0 হবে লিখলাম, তারপর হচ্ছে -1 1 হবে, -1 1 হবে, ঠিক আছে? তাহলে আর এর মান যেগুলো হবে সেগুলো কিন্তু আমরা লিখে নিছি। এই দেখো -3 1 হবে লিখলাম, -2 0 হবে লিখলাম, -1 1 হবে লিখলাম, এই বাকিগুলো এই দুটা হবে না। কারণ কেন? কারণ হচ্ছে 2 3 এই দুটা কিসের নয়, এই দুটা হচ্ছে জেটের উপাদান নয়, এ কারণে বাকি দুটো উপাদান কি হবে না। তাহলে আমরা কিন্তু অন্বয় বের করে ফেলছি। এখন আমরা তোমাদেরকে বলছে এই আর অন্বয়টাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে, কিন্তু আমরা হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। তো তালিকা পদ্ধতিতে প্রকাশ করার পর কি করতে বলছে? তালিকা পদ্ধতিতে প্রকাশ করার পর তোমাকে দুটা জিনিস লিখতে বলছে, একটা হচ্ছে ডোমেন আর একটা হচ্ছে রেঞ্জ, ঠিক আছে? এই দুটা জিনিস তোমাকে লিখতে বলছে, একটা হচ্ছে ডোমেন লিখতে বলছে আর একটা হচ্ছে রেঞ্জ লিখতে বলছে। তাহলে আমরা ডোমেন লিখবো এখন এবং হচ্ছে কি লিখবো, রেঞ্জ লিখবো। ডোমেন আর রেঞ্জ কীভাবে লিখে একদমই সহজ, ডোমেন আর রেঞ্জ কীভাবে লিখে একদমই সহজ, তোমাদেরকে এখন আমি বলবো। এখন দেখো একদমই কীভাবে সহজ। এই যে শুরুর যে উপাদানগুলো আছে -3 -2 -1, এগুলোকে বলা হয় ডোমেন, ঠিক আছে? আর রেঞ্জ কি? রেঞ্জ হচ্ছে এই যে শেষের উপাদান যেগুলো আছে -1 0 1, এগুলোকে বলা হয় রেঞ্জ। তাহলে আমরা হচ্ছে ডোমেন লিখব। ডোমেন আমরা কি কি লিখব? ডোমেন আমরা লিখব হচ্ছে -3, তারপর লিখব হচ্ছে -2, তারপর লিখব হচ্ছে -1। আমরা ডোমেনগুলো লিখে ফেললাম, অর্থাৎ শুরুর উপাদানগুলো হবে ডোমেন আর শেষের উপাদানগুলো কি হবে? শেষের উপাদানগুলো হবে হচ্ছে রেঞ্জ। তাহলে শেষের উপাদান কি কি আছে? -1 আছে, 1 লিখলাম, তারপর 0 আছে, তারপর 1 আছে। তাহলে -1 0 1 এগুলো কিন্তু আমরা লিখলাম, এগুলোই হচ্ছে কি রেঞ্জ। আশা করছি তোমরা এই অঙ্কটা আমি যথেষ্ট চেষ্টা করছি, ঠিক আছে? আমি তোমাদেরকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করলাম যে খুব সহজে কিভাবে বোঝানো যায়, তো আমার চেষ্টাটা আমি করে দেখলাম। তো তোমরা এখন অবশ্যই তোমরা জানাবে যে অঙ্কটা তোমরা কতটুকু বুঝতে পারছো এবং হচ্ছে সম্পূর্ণ অঙ্কটা বুঝতে পারছো কিনা অবশ্যই জানাবে। এবং তোমরা হচ্ছে যে এরপরে নেক্সটে তোমরা কোন বোর্ড কোয়েশ্চনটি তোমাদেরকে করাই দিতে হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে হচ্ছে তোমরা যেটা বলবে সেটাই যেহেতু আমি সলভ ক্লাস নিয়ে হাজির হতে পারি তোমাদের কাছে। এবং তোমরা হচ্ছে এখনও যারা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হও নাই, তোমাদের জন্য কমেন্ট বক্সে একটা নাম্বার দিয়ে রাখছি, সেই নাম্বারে হচ্ছে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়ে যাও। আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলে তুমি সেখানে তোমার সকল বিষয়ের সাজেশন পিডিএফগুলো পেয়ে যাবে, উত্তরপত্র সহ, এবং হচ্ছে তোমার A+ অর্থাৎ টার্গেট A+ প্রস্তুতির জন্য যা যা যত কিছু ভালো রেজাল্টের জন্য যা যা প্রয়োজন সব কিছুই তোমাদেরকে আমরা দিয়ে দেবো একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত। তো তোমরা যারা এখনও যুক্ত হও নাই তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের সে সিক্রেট গ্রুপে।